উচ্চ মাধ্যমিক পাশ করার পর তোমরা যারা এগ্রিকালচার বা হর্টিকালচার নিয়ে পড়ার কথা ভাবছো, তাদের জন্য সুখবর। আগেই প্রকাশিত হয়েছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আন্ডার গ্র্যাজুয়েট কোর্সের অ্যাডমিশনের বিজ্ঞপ্তি। এবার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের নোটিফিকেশান প্রকাশিত করল। বিজ্ঞান বিভাগে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ নিয়ে উচ্চ মাধ্যমিক পাস ও যাদের বয়স ষোলো বছরের বেশি তারা আবেদন করতে পারবে। স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে ক্লিক করে বা ডিসক্রিপশান থেকে সরাসরি বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ের ওয়েবসাইটে যেতে পারবে। অ্যাপ্লিকেশন ফি জেনারেল, ওবিসি ও ইডাব্লিউএসের ক্ষেত্রে এক হাজার পাঁচশো, এসসি এসটি হ্যান্ডিক্যাপ্টের সাতশো পঞ্চাশ টাকা। ভর্তির শেষ তারিখ ষোলো ছয় দু হাজার পঁচিশ। অনলাইনে আবেদন করার সময় ডকুমেন্ট প্রয়োজন পড়বে colour photograph, signature, birth certificate বা মাধ্যমিকের পাস সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, কাস্ট সার্টিফিকেট বা ইডাব্লিউএস সার্টিফিকেট, স্টুডেন্টের আধার কার্ড এবং গার্জিয়ানের আধার কার্ড। সমস্ত তথ্য কলেজের নোটিফিকেশনে দেওয়া আছে। যদি আরও কোনো তথ্যের প্রয়োজন হয় কমেন্ট বক্সে লিখতে পারো। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকলে এ ধরনের আরও অ্যাপ্লাই বা চাকরি সংক্রান্ত তথ্য এই চ্যানেলেই পাবে। ধন্যবাদ।